খবর দেখতেছিলাম, এই সময় তারেক রহমানের একটা বক্তব্য শুনলাম যে বাংলাদেশে এই সময় গণভোটের চেয়েও আলু পেঁয়াজ সংরক্ষণ করা বেশি জরুরি। তো আমিও ভাবলাম বাংলাদেশের যে পরিস্থিতি দিন দিন হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা ব্যবসা বাণিজ্য কইরাও বেশি একটা টাকা ইনকাম করতে পারতেছি না, তার মানে আলু পেঁয়াজ সংরক্ষণ করে রাখি, এখন দাম যদি বাইরে যায় তখন কি করব। এর জন্য আমি কি করলাম, ওই পকেটে টাকা ছিল, একটা ট্রাক নিছি, ট্রাক ভাড়া করে নিয়ে আলু আর পেঁয়াজ এইটা একটা ট্রাক বইরা নিয়ে আসতেছিলাম। টাস করে মনে করেন যে একটা খাম্বা লাগে বাড়ি খেয়ে আমার তো ট্রাক উল্টে গেছে। উল্টে যায় মাথায় ব্যথা পাইছি, ব্যথা পাওয়ার পরে পানি টানি ডালছে মানুষে, আমি এখন জ্ঞান ফিরা পাইছি, মানে অজ্ঞান হয়ে গেছিলাম, জ্ঞান ফিরা পাইছি। এখন উইঠা আমার মাথার মধ্যে এটা ঢুকলো যে এই বছর বাংলাদেশে সব থেকে বেশি আলু উৎপাদন হয়েছে আর পেঁয়াজ উৎপাদন হয়েছে, আর এই বছরও সব থেকে কম দামে আমি আলু খাইছি, আলু কিনছি, আর পেঁয়াজও মোটামুটি একটা দামের মধ্যে ছিল, মানে মোটামুটি একটা হাতের নাগালে বাজেটের মধ্যে ছিল। তাহলে আমি যা করছি হুজুকে করছি, হুজুকে করছি না, হুজুক ছাড়া তো আর কিছু করি না আমি। এখন এই যে আমার মাথার মধ্যে ঢুকলো না যে কখন কোথায় কার কথা শুনতে হয়, কি করতে হয়, এগুলো না শুন না বুঝা আমি আলুর ট্রাক নিয়ে খাম্বার সাথে মারিয়া দিলাম, এটা কি হইল?